লোকসভা ভোটে কালো টাকার ব্যবহার রুখতে তৎপর নির্বাচন কমিশন। গঠন করা হলো একটি উচ্চ পর্যায়ের কমিটি। কমিটির সদস্যদের নিয়ে অনুষ্ঠিত হয় বৈঠকও। ওই কমিটিতে দেশের শীর্ষ সারির একাধিক আর্থিক ও দুর্নীতি দমন শাখা রয়েছে। ওই কমিটির নাম দেওয়া হয়েছে Multi Department Committee on Election Intelligence. কমিটিতে রয়েছে CBI, ED, Central Board of Direct Taxes, Central Board of Indirect Taxes, Directorate of Revenue Intelligence, Central Economic Intelligence Bureau, Financial Intelligence Unit. এছাড়া ওই কমিটিতে বেশ কয়েকজনকে আমন্ত্রিত সদস্য হিসেবে রাখা হয়েছে। ওই আমন্ত্রিত সদস্যরা হলেন বিএসএফ এর ডিজি রজনীকান্ত মিশ্র, সিআরপিএফ এর ডিজি রাজীব ভাটনগর, সিআইএসএফ এর DG Rajesh Ranjan, Narcotics Control ব্যুরোর ডিজি অভয় কুমার, আরপিএফ এর ডিজি অরুণ কুমার এবং ব্যুরো অফ সিভিল এভিয়েশন সিকিউরিটির ডিজি রাকেশ আস্থানা। কমিশন সূত্রে খবর, এবারে নির্বাচনে সবরকমভাবে কালো টাকার ব্যবহার রুখতে চেষ্টা করা হবে। তাই এই উচ্চ পর্যায়ের কমিটি করা হলো, কারণ ভোটারদের প্রভাবিত করতে টাকা ব্যবহার করা হয়, সেটা যাতে এবার না হয় সেদিকেই নজর রাখতে এই কমিটি। এছাড়াও বিভিন্ন ব্যাংকের শীর্ষ আধিকারিকদের রাখা হবে ওই কমিটিতে। গত কয়েক মাসে কার অ্যাকাউন্টে কত টাকা লেনদেন হয়েছে সেটাও খতিয়ে দেখা হবে। Bureau report, News Vanguard.